আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাড়ির পাশে অপূর্ব সুন্দর শরতের কাশফুল বাগানে নাতিকে নিয়ে চলে এলাম। বাড়ির পাশে এত সুন্দর বাগানটি কি মিস করা যায়? এখানে এসে তো নাতি মহা খুশি। কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য অক্টোবরের মাঝামাঝি পারফেক্ট।
নানু, ওই নানু, এটা হাসি দিতেছে। এবার সবুজ সবুজ না, পাতা পাতা দেখতে দেখতে।
হুম হুম কাশফুলের পাশে যদি এরকম একটা সূর্য দেখা যায় কেমন লাগে তোমাদের বলো তো? অপরূপ সুন্দর একটা সিনারি কাশফুলের মাঝামাঝি, মনে হচ্ছে সূর্যটা লাল হয়ে ডুবে যাচ্ছে সাগরের মাঝখানে।
পেলেন
আমার আশেপাশে চারদিকে কাশফুল।
আছে হাজার আশা বুকের মাঝে দেখ।
বাচ্চারা কাশফুলের বাহারে খুব ছোটাছুটি করছে, আর ওদেরকে দেখে আমারও খুব ভালো লাগছে। শরতের কাশফুলের এই রূপ যে কোনো মানুষকে দোলা দিতে পারে।
কাশফুল উঠে দাও,
চোখে যাবে,
কাশফুলগুলো উড়া দিতেছে না নানু। হ্যাঁ,
দাঁড়াও দিচ্ছি।
একটা কাশফুল দেখি।
এখানকার সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনারাও চলে আসেন কেরানীগঞ্জ টেগুরিয়া হঠাৎ পাড়া বালুর মাঠ।
নানু, আরেকটা নিছি।
ভালো করেছ,
এই সব কাশফুল দেখো। হ্যাঁ, কাশফুল উঠছে, কাশফুল উঠছে। হ্যাঁ
আসো।
তিনটা কাশফুল।
পাবেন কেন?
আমি এই জায়গাতে
হ্যাঁ, বাঙ্গ সুন্দর করে করে। কাশফুল গাছ দেখতে এলাম। এই যে ওরা খুব মজা করতেছে কাশফুল ছিঁড়ার জন্য।
হ্যাঁ, কাশফুল উঠতাছে।
চাপো চাপো চাপো, তুমি চাপো।
আমি সুন্দর
সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে।
ডুববাও দেখো না।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু মহলে শেয়ার করবেন। যারা নতুন রয়েছেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।